আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য ঔষধ প্রস্তুত ও বিক্রয়কারী প্রতিষ্ঠান ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড আজকে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকেই আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, দেখিয়ে দেব কীভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করবেন এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড তাদের যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে আপনার ভবিষ্যৎ বা ক্যারিয়ার গঠনের একটি সুযোগ প্রদান করছে। পদের নাম হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট অথবা অনার্স পাস হতে হবে, তবে অবশ্যই এসএসসি লেভেল পর্যন্ত সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে হবে। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। আবার যারা অভিজ্ঞ রয়েছেন তারাও এই পদটিতে আবেদন করতে পারবেন। যারা ফ্রেশার বা নতুন প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ একত্রিশ বছর হতে পারবে। আর যারা অভিজ্ঞ বা এক্সপিরিয়েন্স প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চৌত্রিশ বছর হতে পারবে। তো এই পদের যে সকল রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন বিভিন্ন ডক্টরের কাছে আপনাকে যেতে হবে, প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে বাজার তৈরি করতে হবে। কোম্পানির পক্ষ থেকে যে পক্ষ থেকে যে সকল মেডিসিন বা ওষুধ আপনাকে প্রদান করা হবে সেগুলো আপনাকে বিক্রয় করতে হবে এবং কোম্পানির পক্ষ থেকে যে সকল সেলস টার্গেট আপনাকে দেওয়া হবে সেই সেলস টার্গেটটি আপনাকে অর্জন বা অ্যাচিভ করতে হবে। তো এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে কোম্পানির পক্ষ থেকে আপনাকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে সেগুলো এখানে তারা উল্লেখ করেছে। যেমন অবশ্যই আপনাকে একটি স্মার্ট স্যালারি তারা প্রদান করবে, পাশাপাশি টিএ এবং ডিএ রয়েছে, মান্থলি এবং বাৎসরিক ইনসেন্টিভ রয়েছে, ফেস্টিভ্যাল বোনাস রয়েছে, ট্রেনিং অ্যালাউন্স রয়েছে, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি রয়েছে। এছাড়া বাৎসরিক যে ছুটি রয়েছে সেই ছুটিগুলো যদি আপনি না কাটান তার পরিবর্তেও আপনাকে তারা অর্থ প্রদান করবে। তো এই পদে আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে তারা আপনাকে আমন্ত্রণ জানিয়েছে। এটি একটি সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে আবেদন করতে হবে না। তাদের যে নির্ধারিত স্থান এবং তারিখ দিয়েছে সেই নির্ধারিত তারিখে নির্ধারিত স্থানে আপনারা উপস্থিত হবেন। উপস্থিত হয়ে সরাসরি এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করবেন। অবশ্যই সঙ্গে করে একটি আপডেট সিভি নিয়ে যাবেন, দুই কপি পাসপোর্ট সাইজের সাম্প্রতিক তোলা ছবি নিয়ে যাবেন এবং আপনার যে সকল একাডেমিক সার্টিফিকেটগুলো রয়েছে, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সেগুলোর অরিজিনাল কপিটা নিয়ে যাবেন এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন।
তো তারা যে তারিখটি দিয়েছে আগামী তেরো থেকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ, টাইম হচ্ছে সকাল দশটা থেকে বিকেল চারটার মধ্যে। লোকেশন হচ্ছে ওরিয়ন হাউস, একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন, তেজগাঁও, ঢাকা। এই ঠিকানায় আপনারা আগামী তেরো থেকে পনেরোই জুলাই সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে উপস্থিত হবেন। তো এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া ঢাকায় সম্পন্ন হবে, অর্থাৎ আপনি যদি এখানে এই সার্কুলারটিতে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ঢাকায় আসতে হবে, ঢাকায় এসে এই সাক্ষাৎকারটিতে অংশগ্রহণ করতে হবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমি আমার ডেসক্রিপশন বক্সেও এই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।